car wash মেশিনের গান, এটা দিয়ে আপনার ওয়াশ করে, সবার ব্র্যান্ডে থাকে না, এগুলোর দামটা কিরকম হবে? অনেক সময় দেখা যায় কি পাঁচ টাকা জিনিসটা তারা পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে আসে। এই গানটা যদি মারেন তো যদি দেয়ালে মারেন, দেয়াল পর্যন্ত ছিদ্র হয়ে যাবে। এটার বাজার মূল্য রাখছি আমরা মাত্র আঠারোশো টাকা। এই গানটার দাম পড়বে হচ্ছে কি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা।
হুম
আটশো টাকা দিয়ে ওটা আপনার ভিডিও কারণে আমরা এটা সাতশো টাকা রেট দিচ্ছি। এগুলো খুবই মানে রেয়ার আইটেম, এগুলো সহজে পাওয়া যায় না।
জানি না ভাই।
এই সেটটার দাম পড়বে মাত্র চারশো টাকা। আমরা যেটা নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল পিতল, এটার দাম পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা।
আচ্ছা,
উপরে একটা আপনার কাভার দেওয়া আছে, এই কাভারটাই আছে আপনার প্রায় অনেক গ্রেডের, হাই গ্রেডের। এটা আছে যে আপনার মাত্র চোদ্দশো পঞ্চাশ, আর এটা হচ্ছে যে আপনার ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, হুম হুম
শ্যাম্পু গান বলি আমরা, স্প্রে করেন না, তাহলে হচ্ছে যে আপনার এখান থেকে কি সাদা ফোম বাইর হবে। আপনি এই সাদা ফোমগুলো দিয়ে পুরো গাড়িটা কি কাভার করে ফেলতে পারবেন।
বুঝছি বুঝছি। আরে আমাদের হিমেল ভাই নাকি? ভাই কি অস্ত্র অস্ত্র নিয়ে কি কাহিনী কি বুঝলাম না, এগুলো কি ভাই এগুলা?
ভাই গলা যেটা পরে আছে এটা অনেকে ভাবতে পারে যে কি এটা আপনার গোল্ডের কোনো মালা তালা হবে, আসলে কি এটা হচ্ছে যে কি আপনার একটা মেশিনের অ্যাক্সেসরিজ, একটা পার্টস।
হ্যাঁ, ও কি বলেন ভাই, আচ্ছা আচ্ছা আচ্ছা।
car washer, এটা car wash মেশিনের একটা পার্টস।
আর এইগুলো কি পিস্তল মনে করছিলাম ভাই আমি।
আর এই এগুলো হচ্ছে যে কি মানুষ মারার জন্য না, এগুলোকে মানুষ ধোয়ানোর জন্য, মানে car wash মেশিনের গান, এটা দিয়ে আপনার ওয়াশ করে, পানি ফুল স্পিডে পানি বাইর হয়।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, এই কাহিনী তাহলে।
জি ভাই,
আপনি যে পথে দাঁড়ায় আছিলেন মনে হলো যে ভাই অস্ত্র সহ আপনি আমাদের সাথে ভিডিও করতে আসছেন। যাই হোক, এখন এগুলো কি কেমনে কি, মানে এগুলো নিয়ে কেন ভিডিও করতেছেন বুঝলাম না ভাই।
এগুলো ভিডিও করতেছে যে কি এটা আপনার এই আমাদের থানা পর্যায়ে বলেন, ইউনিয়ন পর্যায়ে বলেন, উপজেলা পর্যায়ে বলেন, জেলা পর্যায়ে বলেন, সব জায়গায় কিন্তু একটা করে হোক বা দুইটা করে হোক সার্ভিসিং, বাইক সার্ভিসিং, কারো সার্ভিসিং এর একটা করে দোকান থাকে।
ভাই একটা কেন আপনি বললেন? থানা পর্যায়ে অ্যাটলিস্ট মিনিমাম তিরিশটা থাকে, মানে থানা পর্যায়ে, আর জেলা পর্যায়ে মোটামুটি তিনশোটা থাকে, মানে সর্বনিম্ন বললাম আমি।
আচ্ছা, অনেক, জি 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 জি
আমাদের আমাদের একটা গলিতেই তো পাঁচ সাতটা আমি দেখি, আমাদের মানে ইয়া মোহাম্মদপুর একটা গলিতে।
পাঁচ সাতটা আছে, হ্যাঁ জি জি।
আপনি বলতেছেন যে থানা পর্যায়ে অনেক লাগে ভাই, এগুলো অনেক লাগে। হ্যাঁ বলেন।
যে যারা মনে করেন এসব সার্ভিসিং সেন্টার সাথে জড়িত তাদের এসব জিনিসের প্রয়োজন পড়ে। আর এসব জিনিসগুলো একটু আনকমন জিনিস তো, যার কারণে এগুলো আপনার ওই সবার আইডিয়ার মতো থাকে না, সবার ব্র্যান্ডে থাকে না, এগুলোর দামটা কিরকম হবে, যার কারণে অনেক সময় দেখা যায় কি পাঁচ টাকা জিনিসটা তারা পাঁচশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছে, বুঝতে পারছেন?
ও আচ্ছা আচ্ছা, ও
আজকে তাদেরকে তাদের সুবিধার জন্য, তাদেরকে মানে জানানোর জন্য আমরা এইসবগুলো নিয়ে হাজির হয়েছি।
চলেন চলেন চলেন, হ্যাঁ যাই। প্রথমে কি দেখাবেন বলেন?
যারা মনে করেন কারো সার্ভিসিং বা বাইক সার্ভিসিং এর জন্য হাই প্রেশার, হাই প্রেশার সবচেয়ে মনে করেন ভালো গান যেটা, ওটা যদি নিতে চায় তাদের জন্য আমাদের এটা, এটা হচ্ছে আপনার তিন হাজার পিএসআই, তিন হাজার পিএসআই এর গান।
হুম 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 এটা সবচেয়ে ভালো গান, তিন হাজার পিএসআই। হ্যাঁ
এটা হচ্ছে যে আপনার যত স্পিড দেন, এটা তিন হাজার পিএসআই যত স্পিড দেন এটা বিন্দু পরিমাণ কিছু হবে না।
হুম,
আপনার এই যেখান থেকে মারবেন, যদি এই গানটা যদি মারেন তো যদি দেয়ালে মারেন, দেয়াল পর্যন্ত ছিদ্র হয়ে যাবে, এত স্পিড এটার।
ওরে বাপরে, আচ্ছা আচ্ছা,
যেটা এটা বাজার মূল্য রাখছি আমরা মাত্র আঠারোশো টাকা।
আঠারোশো
যে এটা খুচরা বাজারে আপনার পঁচিশ টাকা এটা সেল হয়।
পঁচিশশো টাকা সেল হয়, আপনি রাখছেন আঠারোশো, হোলসেল দাম।
জি জি, হোলসেল দাম, এটা হোলসেল দাম।
আচ্ছা আচ্ছা, এরপর এরপর
এরপরে যেটা আছে এটাও কিন্তু আপনার এই কি এই মানে গান আর কি, বড় একবার পাঁচ হাজার ছয় হাজার পিএসআই গান এটা।
এইটা পাঁচ হাজার ছয় হাজার।
হ্যাঁ, আপনি শুধু এখানে যদি স্টিকার স্টিকটা যদি লাগান না, এখানে এই স্টিকটা যদি এখানে লাগান তাহলে এটা বড় হবে এতটুকু, নিম্নে এতটুকু বড় হবে, বুঝছেন?
হুম, হ্যাঁ, ও আচ্ছা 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 আচ্ছা, বুঝছি, হ্যাঁ হ্যাঁ,
আর এটার দাম পড়বে হচ্ছে আপনার ছাব্বিশশো টাকা।
ছাব্বিশশো টাকা
হ্যাঁ, এটা আপনার চিকন পেজ বলেন, মোটা পেজ বলেন, যে কোনো সবই আছে আমাদের কাছে।
সবই আছে। আচ্ছা, ছাব্বিশশো টাকা হোলসেল দাম।
জি, হোলসেল দাম।
আচ্ছা, এরপর এইটা,
এরপরে যেটা আছে এটা হচ্ছে আপনার মিডিয়াম রেঞ্জের গান বলি আমরা।
হুম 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 হুম
যদি যারা ছোট মেশিন আছে তারা যদি বলে যে না আমি একটু বড় গান ব্যবহার করবো, তাদের জন্য এই গানটা, হ্যাঁ হ্যাঁ, তাদের জন্য এই গানটা।
হুম এরিয়া ভিত্তিক এলাকাতে করবে আর কি। এগুলো কত?
এই গানটার দাম পড়বে হচ্ছে কি আপনার চোদ্দশো পঞ্চাশ টাকা, হোলসেল দাম ভাইয়া চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ হোলসেল দাম। আচ্ছা আচ্ছা, এরপর এরপর হ্যাঁ, হুম, এগুলো, হ্যাঁ এগুলো,
এরপরে যেগুলো আছে মিনি সাইজের গান, মিনি সাইজের গান আমাদের কাছে দুই বান্ডলের আছে।
হুম
একটা হচ্ছে যে আপনার এই আটশো টাকা, আর একটা হচ্ছে আপনার নয়শো টাকা।
হুম হুম,
আটশো টাকা যেটা, ওটা আপনার ভিডিও কারণে আমরা এটা সাতশো টাকা রেট দিচ্ছি, আর এটা নয়শো টাকা রেট দিচ্ছি।
আচ্ছা, চমৎকার, হোলসেল দাম।
দুইটা দুই ধরনের, জি হোলসেল দাম।
আচ্ছা, এইগুলো কি? আমি তো নিজেই জানি না ভাই,
এগুলো খুবই মানে রেয়ার আইটেম, এগুলো সহজে পাওয়া যায় না, একবার যদি নষ্ট হয় এগুলো রেয়ার আইটেম।
এই এটা কি, এটা কি?
এগুলো ফিটিং করে মানে ফাইভ ফিটিং করতে হয় কারো বাসায়।
আচ্ছা, যারা যারা দেখবে তারা তো বুঝতে পারতেছে।
হ্যাঁ, যারা দেখবে তারা বুঝতে পারবে।
এটার দাম কত তাই বলেন?
এটার দাম মাত্র একশো বিশ টাকা।
একশো বিশ।
জি।
আচ্ছা, এরপর এটা
এরপর এটা হচ্ছে যে আপনার তিনশো টাকা।
তিনশো টাকা, এখান দিয়ে পানি বের হয়, এই যে নজরটা, ঠিক আছে।
হ্যাঁ, এটা হচ্ছে নজলটা, এই নজলটা গানের এই নজলটা চাইলে এই গানের নজলটা আলাদাভাবে নিতে পারে।
ও আচ্ছা আচ্ছা, তিনশো টাকা আলাদা নিতে পারবে।
এটাও ইয়েলো ফিল্টার বলি আমরা, এটাও কারো শহরের ফিল্টার।
এটাও নল, হ্যাঁ,
এটার দাম পড়বে হচ্ছে কি আপনার দুইশো বিশ টাকা।
মানে এইগুলো অনেকেই অনেক দামে রাখে, এই জন্য ভাই দামগুলো বলে দিচ্ছে।
জি জি জি।
আচ্ছা, এরপরে এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে যে কি আপনার এই প্যাচ প্যাচ।
রূপার
এখন আপনি যদি এই প্যাচটা যদি চেঞ্জ করে আপনি যদি আপনার ফাইভের প্যাচ অনুযায়ী রাখতে চান, তাহলে আপনি এই নজলটা নিয়ে লাগাইয়া আপনি এটা ফাইভ ফিটিং করতে পারবেন।
হুম, ও তারপরে পাইপ ইউজ করা লাগবে, বুঝছি
হ্যাঁ, তা আর গান চেঞ্জ করা লাগলেও না, শুধু নজলটা চেঞ্জ করলে হয়ে যায়।
বুঝছি, মানে গান চেঞ্জ করা লাগবে না।
জি জি।
আর এইগুলো কি ভাইজান?
এগুলো হচ্ছে যে কি যাদের এই দেখেন, এই দেখেন এখানে দুইটা সিস্টেম আছে, এটা ভালো করে কথা বলছেন।
হুম হুম হুম,
এই দেখেন, এটা হচ্ছে যে কি এভাবে করলে আপনার এই চিকন চিকন হয়ে যাবে, এভাবে করলে কুয়াশার মতো হবে, এভাবে করলে আরো কুয়াশার মতো হয়ে যাবে।
চিকুন হয়ে যায়, হ্যাঁ, আরো গোছ, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আর এখানে যে নজলটা, এই নজলটাতে এরকম কোনো সিস্টেম নাই, যার কারণে এখানে আপনার একটা আলাদা নজল সেট বলি বা ফুল সেট বলি আমরা।
হ্যাঁ, না,
এই ফুল সেট গুলো যদি আপনার যদি মাথা যদি লাগিয়ে দেন, এভাবে যদি মাথা লাগিয়ে দেন, তাহলে এক একবার এক এক সিস্টেমে কি পানি পড়বে।
আচ্ছা দেখি, হ্যাঁ, হুম, হ্যাঁ, ওরে আচ্ছা আচ্ছা, এই হলো কাহিনী।
এটা যেমন ধরেন চল্লিশ ডিগ্রি, মানে চল্লিশ ডিগ্রি ইয়া করে এটা পানি পড়বে।
হ্যাঁ, বুঝছি বুঝছি বুঝছি,
এখানে হচ্ছে এটা জিরো ডিগ্রি, মানে একবার সূক্ষ্মভাবে চিকন ভাবে পানি বের হবে, বুঝছেন?
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ,
এগুলো এই জন্য তৈরি করা হয়েছে। এখানে আমাদের ইয়াতে পাঁচ পিসের সেট আছে, আর এই সেটটার দাম পড়বে মাত্র চারশো টাকা, চারশো টাকা মাত্র।
আচ্ছা আচ্ছা, ও এই সেট তোমার চারশো টাকা। এইগুলো তাহলে তো ভাই অনেকে, হ্যাঁ আসলেই পার পিস।
এগুলা দুশো টাকা দেড়শো টাকা করে পার পিস বিক্রি হয়, আর আমরা সেই জায়গায় যদি পিস হিসেবে ধরি মাত্র আশি টাকা দর হচ্ছে।
ও আচ্ছা, ঠিক আছে, ওকে, মানে বুঝছি।
হুম,
আচ্ছা, আর এই যে এই যে এটা কি, এটা কি, এটা কি ওইটা গানের নজলটা, এই যে এইটা, হ্যাঁ এই যে এইটা যেটা আপনি গলায় ছিলেন, মনে মনে হলো যে মানে গোল্ডেনের মালা পরছেন আর কি।
এটা ওই গানের নজলটা, পিতল নজল। হ্যাঁ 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 হ্যাঁ। এই যে নজলটা দেখছেন, এটা আপনার দুই ধরনের পাওয়া যায়।
হুম
একটা হচ্ছে আপনার লোহার এই অ্যালুমিনিয়াম পিতল কালার, আর এটা হচ্ছে অরিজিনাল পিতল।
হুম, হুম, আচ্ছা,
আমরা যেটা নিয়ে আসছি এটা হচ্ছে অরিজিনাল পিতল, এটার দাম পড়বে হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা। আর যদি আপনার ওই যে লোহার যেটা, ওটা যদি মার্কেট থেকে নেন ওটা আড়াইশো করে দুশো করে পেয়ে যাবেন।
হুম, তাহলে তো পিতল নয় ভালো, পিতল তো নষ্ট হবে না।
পিতল নেওয়া ভালো। হ্যাঁ, যারা মনে করেন যে কি ভাই হারাম হালালে চিন্তা করে না, তারা ওই লোহাটাকে পিতল বলে বিক্রি করে দেয় কাস্টমারের কাছে।
হ্যাঁ, ও আচ্ছা। আর এইগুলো কি ভাই?
এগুলো হচ্ছে যে কি আপনার এই পাইপটা, কার ওয়াশারের হাই প্রেসার পাইপটা, এটা হচ্ছে নর্মাল পাইপ।
আচ্ছা, পাইপের মধ্যে কি ভালো মন্দ আছে ভাই?
হুম, পাইপের ভিতর ভালো মন্দ আছে।
মানে পাইপ নষ্ট হওয়া বা তাড়াতাড়ি নষ্ট হয় কোনগুলাতে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যারা হচ্ছে যে কি আপনার ওই মনে করেন যে বেশি প্রোডাকশন, মেশিনের প্রেসার বা মেশিনের পাওয়ারটা বেশি, দুই গোড়া আড়াই গোড়া চার গোড়া মেশিন আছে, ওই তাদের জন্য মনে করেন যেসব পাইপগুলো আলাদা আলাদা মেশিনের জন্য আলাদা আলাদা পাইপ ব্যবহার করা হয়।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
যাদের হচ্ছে মোটর টাইপ মানে মেশিন বা অল্প প্রোডাকশন বা অল্প কিছু, তাদের জন্য এই পাইপটা পারফেক্টলি, দামেও কম আছে, মানেও ভালো, যার কারণে এটার দাম রাখছি আমরা মাত্র বারোশো টাকা।
হুম হুম, বুঝছি বুঝছি বুঝছি, বারোশো টাকা।
আর এবারে যেগুলো আছে এগুলো হচ্ছে আপনার হাইড্রোলিক পাইপ।
হুম হুম, হ্যাভি মানের।
এগুলো হচ্ছে যে উপরে একটা আপনার কাভার দেওয়া আছে, এই কাভারটাই আছে আপনার প্রায় অনেক গ্রেডের, হাই গ্রেডের। আবার এটার ভিতরে দেওয়া আছে আপনার গুনার, স্টিলের গুনার আলাদা একটা পাইপ দেওয়া আছে, বুঝতে পারছেন?
ও হ্যাঁ হ্যাঁ, বুঝছি বুঝছি, মানে এটা আপনার ও, সেই হ্যাভি হবে, অনেক বছর যাবে মনে হয়।
জি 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 জি।
এটার দাম কত?
এটা আপনার এটা আছে যে আপনার মাত্র চোদ্দশো পঞ্চাশ, আর এটা হচ্ছে যে আপনার ষোলোশো পঞ্চাশ।
হ্যাঁ, আচ্ছা, তাহলে এই যে দাম, এগুলো কি আপনি হোলসেল দামে দিচ্ছেন তো?
হোলসেল দাম ভাইয়া, হোলসেল দাম।
মানে এর থেকে কম দামে দেওয়া পসিবল না?
এর থেকে যদি কেউ যদি মনে করেন যে কি বিক্রি করার জন্য ভাই নিজে এলাকায় গিয়ে এগুলো বিক্রি করবো, তাহলে সেক্ষেত্রে আমি একটু বেশি করে নিবো, তাহলে সেক্ষেত্রে একটু ওনাকে আরেকটু ছাড় দেওয়া হবে।
না, বুঝছি। আর এইটা কি?
আর এগুলো হচ্ছে যে কি আপনার শ্যাম্পু, শ্যাম্পু গান বলি আমরা।
হুম, আচ্ছা আচ্ছা,
আপনার মনে করেন যে কি এই গানটা এই এখানে ভিতরে আপনি শ্যাম্পু দিলেন, শ্যাম্পু দেওয়ার পর হচ্ছে যে কি আপনার এটা মাথা লাগিয়ে দিলেন, মাথা লাগিয়ে দেওয়ার পর হচ্ছে যে কি আপনি যদি এটা যদি এই স্প্রে করেন না, তাহলে হচ্ছে যে কি আপনার এখান থেকে কি সাদা ফোম বাইর হবে।
হুম, হ্যাঁ, হুম,
আপনি এই সাদা ফোমগুলো দিয়ে পুরো গাড়িটা কি কাভার করে ফেলতে পারবেন।
বুঝছি বুঝছি। আচ্ছা, সেক্ষেত্রে ভাই আপনার শপে আসতে হবে কোথায়, মানে একটু অ্যাড্রেস বলেন।
আমাদের ঠিকানা হচ্ছে আপনার ঢাকা নবাবপুর রোড, ঢাকা বিখ্যাত নবাবপুর রোড, নবাবপুর রোডের বিয়াল্লিশ নম্বর মার্কেট। আমাদের মার্কেট নাম দাউদ সেন্টার, আর আমাদের দোকানের নাম সাহিদ এন্টারপ্রাইজ।
দাও সেন্টার, সাহিদ এন্টারপ্রাইজ, ওকে।
হ্যাঁ, চাইলে সরাসরি দোকানে এসেও মাল নিতে পারে, অথবা চাইলে অনলাইনে অর্ডার করেও মাল নিতে পারে।
আচ্ছা, শুধুমাত্র ভাইয়ের এখানে কিন্তু এইগুলোই না, যত ধরনের মেশিন আছে ভাই সকল কিছু, মশা মারার মেশিন থেকে শুরু করে গাছ কাটার মেশিন থেকে শুরু করে, তারপর হচ্ছে আপনার যে হাইড্রোলিক যে প্রেসার যে মেশিনগুলো আছে, এবং হচ্ছে আপনার মানে কতগুলো যে আছে যে আবার যে ওই ভাই বাড়ি ঘর যে ভেঙে ফেলে ওগুলো কি যেন ব্রেকার, ওগুলো আছে না, সব সব সো সবই কিন্তু পাবেন।
যদি জি জি ব্রেকার মেশিন আছে, সব আছে। এক এক
আমি এই সবের অ্যাড্রেস, ফোন নাম্বার সবকিছু ভিডিও নিচে দিয়ে রাখবো, এখান থেকে চেক করে নেবেন। আর ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশনে প্রোডাক্ট পারচেজ করতে পারবেন। আপনারা কুরিয়ার কন্ডিশনে নিতে পারেন, কুরিয়ার প্যারা নাই, জাস্ট ফোন করবেন, ভিডিও কলে প্রোডাক্ট দেখে অর্ডার করবেন।
হুম হুম সমস্যা নেই।
সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আসসালামু আলাইকুম।